রাজ্জাক আলী ব্যাক করছেন, উদ্দেশ্য হাসান ফ্রেড থেকে বিপক্ষ দল দল শট সুযোগ হচ্ছে, বাপের পাওয়ারফুল শট, ভোলার ব্যাক টু রাজ্জাক আলী,
রাজ্জাক, ফ্রেড, হাসান দারুণ ফুটবল উপহার দিচ্ছেন। গোলকিপার হিসেবে ও হো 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 হো, মনটাই শট, ভালো ব্লক এক্ষেত্রে। সেখান থেকে রাজ্জাক, ফ্রেড, ফ্রেডের শট, ও হো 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 হো,
সেখান থেকে ফ্রেড বাপের শট, সুমিত ব্যাক টু ছোটু, ডান পায়ের ভাষণ বল উদ্দেশ্য সুমিত, ব্যাক টু ছোটু, ডান পায়ের ভাষণ বল উদ্দেশ্য সুমিত, বল খেলতে এখনো পর্যন্ত ফ্রেড গতিবাদী ভালো সুযোগ বেরিয়েছিলেন, ডান দিকে Hasan, very good passing football, Hasan outside কাট করে বাপের শট, ছোট ক্লিয়ারেন্স শট মন্টাই
ফ্রেড, ওয়াও, Hasan, হাসান, হাসানের শট, ভালো সেভ, গোলরক্ষক ছোট্ট মিসপাস মনটাই বল পেয়ে গেছে হাসান, হাসান, হাসানের শট, গোল হতে পারতো, অল্পের জন্য লক্ষ্যবস্তু।
অ্যাডভান্টেজ দিয়েছে, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছে, বাপের শট সাইড পোস্টে হাসান এক্সেলেন্ট, কপালে দিকে চলে আউটসাইড কাট করে ফাউল, হাসান এক্সেলেন্ট, কপালে দিকে চলে আউটসাইড কাট করে ফাউল,
ভালো বল হাসান, হাসানকে পিছন থেকে মারলো, ভালো বল হাসান, হাসানকে পিছন থেকে মারলো।
কিছু করাচ্ছে মঞ্জু, উদ্দেশ্য অনাক্রমতায় গোবিন্দ, গোবিন্দ থেকে মঞ্জু, দ্বিতীয় গোলের খোঁজে চিল্লা, গোলকিপারের ক্ষেত্রে চিল্লা।
মঞ্জু, উদ্দেশ্য গোবিন্দ, মঞ্জু, চিল্লার রয়েছে জুনিয়র স্টার কৃষ্ণনগর, এদিকে অনুশীলন করছে জুনিয়র স্টার কৃষ্ণনগর এবং এদিকে রয়েছে জয় মা তারা বাউরিয়া। শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ।
2 1, let's play grand finale.
1, let's go.
সবাই একবার জোরে করে তালি একসাথে।
শুরু হচ্ছে ফাইনাল ম্যাচ।
শুরু হলো টুর্নামেন্টের ছোট্ট ফরগেম ফাইনাল খেলা।
ফ্রেড, ফ্রেড থেকে হাসান, উদ্দেশ্য ফ্রেড, গোল হতে পারে ফ্রেড, ফ্রেড, ও ফ্রেড, ফ্রেড তাকে বিপজ্জনক জায়গায় ফ্রিকিক পেয়ে গেল জয় মা তারা বাউরিয়া।
ফ্রেড কিন্তু স্টপ করেছে, মঞ্জুর তাকে মার্ক করছেন, ইয়েস ফাউল। ফার্স্ট টাইম অ্যাডভান্টেজ দিয়েছিলেন কিন্তু রেফারি উজ্জ্বল বিশ্বাস। অনেকটা সময় থেকে মঞ্জুর কিন্তু তাকে আটকে রাখার চেষ্টাটা চালায়।
ফাউলটি করলেন মঞ্জু।
হাসান স্যারের একটা অ্যাটাক কিন্তু গড়ে তুলেছিল, সুমিতকে নিয়ে আসা হয়েছে,
হাসান, হাসানের শট, হো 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 হো।
গোবিন্দকে জয়মাতারা বাউরিয়া স্কোয়াডে মমতায়, সেখান থেকে আনারি ছোটু,
মনটাই থেকে ছোট্টু,
ছোট থেকে মনটায় আনার সুযোগ হচ্ছে, বাপের পাওয়ারফুল শট, ভোলার পায়ে স্পর্শ করে গোলায় অতিক্রম করে কর্নার কিক।
আবারও মনটাই, মনটাই শট, ভালো ব্লক এক্ষেত্রে, দারুণ শটটি নিয়েছিলেন মনটাই,
আমাদের সেন্টার পয়েন্ট থেকে উদ্দেশ্য ছিল কিন্তু চিল্লা, ছোট থেকে আনমার্ক অবস্থায় সুমিত, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ গোলরক্ষক সাদিক, ফলো আপটা রাখে কিন্তু।
ভালো সেভ, ভালো সেভ।
প্রথমার্ধ জাস্ট শুরু হচ্ছে গ্র্যান্ড ফিনালে, খেলার ফলাফল 0-0।
মঞ্জু, সেখানে মনটাই, গোলকিপার ছোট্টু,
মঞ্জুর হেড করে ক্লিয়ার করে দিয়ে মমতাই, সেখান থেকে ছোটু, উদ্দেশ্য মমতাই, very good passing football, excellent.
আবারও মনটাই, মনটা থেকে Manju, wow, দারুণ Football উপহার দিচ্ছে গোলকিপার ছোট্টু।
গোলরক্ষক ছোটু, জুনিয়র স্টার কৃষ্ণনগর দলের
ছোট্টু
ছোটু কিন্তু এই ধরনের ছোট মাঠের প্রথম সারির গোলরক্ষকের মধ্য থেকে একজন। গুটি গুটি পায়ে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে মন্তাই থেকে ব্যাক টু ছোটু, পজিশনটাকে কিন্তু চেঞ্জ করে নিয়েছিলেন।
গোল হতে পারে, গোল হতে পারে, শট, ভালো সেভ গোলকিপার ছোট্টু।
এক্সিলেন্ট সেভ, ডেঞ্জার হয়ে যেতে পারত।
ফ্রেড, ও দারুণ কাটিয়ে নিয়েছেন ফ্রেড, গোল হতে পারে, আবারও ভালো সেভ গোলকিপার ছোট্টু, গোল হতে পারে।
হাসান, গোলরক্ষক ছোটু,
মনটাই মিস করে গেছিলেন
মন্তাই ব্যাকপাস করতে চেয়েছিলেন, খানিকটা যেন বিপদ ঘনিয়ে এনেছিলেন। Razzak Ali,
Razzak, সেখান থেকে Sabir,
back to Sadiq, তারপরে ক্লিয়ারেন্স মঞ্জুর হেড করে ক্লিয়ার করে দিলেন।
মঞ্জু কিন্তু
হাসান, গোলরক্ষক সাদিক,
হাসান, সাবির, উদ্দেশ্য ফ্রেড, ফ্রেড নিজের কন্ট্রোলে রেখেছেন,
ফ্রেড back to Razzak Ali,
সেখান থেকে Razzak, ফ্রেড, ফ্রেডের শট, ও হো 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 হো, জোরালো শটটি নিয়েছিলেন Fred.
সেখান থেকে ফ্রেড বাপার শট, সাইড পোস্টের পাশ দিয়ে গোল লাইন অতিক্রম করে goal kick. Sumit back to Chhotu, Sumit থেকে ডান দিকে মন্তাই প্রান্তটা বদল করে নিয়েছিলেন।
মনটাই, মনটা থেকে ছোট্টু, আবারও মনটাই, ওয়াও
ব্যাক টু ছোটু থেকে মন্তাই এখনো পর্যন্ত অনবদ্য পাসিং ফুটবল খেলছে, 360 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন মন্তাই, আয়ত্তে রাখতে চাইছেন।
ওয়াও, মনটাই, দারুণ স্কিল মনটাই, মনটাই কিন্তু খুব সুন্দর কাটালো।
সারা মাঠ যেন মন্তাই হয়ে উঠেছে।
শুধু মাঠে শুধু একটাই না, মনটাই।
অপরদিকে ফ্রেড রয়েছে, অপরদিকে হাসান রয়েছে, ভোলা রয়েছে, রাজ্জাক আলী রয়েছে।
গোলকিপার ছোট্ট,
ছোটু থেকে ডান দিকে সুমিত মাইনাস করেছেন, মিসপাস বিপক্ষ দলের ফুটবলার ভোলা কিন্তু গোলটা করতে চাইছিলেন দূর থেকে। গোলরক্ষক ছোটু
গোলকিপার ছোট্ট,
জুনিয়র স্টার দলের দুটি দুটি পায়ে কিন্তু মাঝমাঠ অতিক্রম করতে চাইছেন, হোল্ড করেছেন। বাদিকে সুযোগ করে দিয়ে মন্তাই জায়গা খুঁজছেন সামনে থেকে হাসান কিন্তু তাকে মার্ক করছেন, ব্যাক টু ছোটু, এগেন্স্ট স্কোয়াডে মন্তাই
মনটাই, একটা ছোট্ট মনটাই পেলেন না এক্ষেত্রে।
রাখতে পারেননি স্ট্রাইক। হাসান থেকে ফ্রেড, খেলা ফলাফল 0-0।
ফ্রেড,
উভয় দল কিন্তু সমান সমান ফুটবল খেলছে এখনো পর্যন্ত। ফ্রেড গতি বাড়িয়ে ভালো সুযোগ বেরিয়েছিলেন, ডান দিকে Hasan, very good passing football.
ফ্রেড, wow, Hasan, হাসান, হাসানের শট, ভালো সেভ গোলরক্ষক ছোট্ট।
Hasan outside cut করে তারপরে শট, ছোট ক্লিয়ারেন্স। কিন্তু দুজন বিদেশি ফুটবলার হিসাবে অনবদ্য ফুটবল খেলেছে দুজনেই। গোলরক্ষক ছোটু, জার্সি নম্বর 11 সুমিত, ব্যাক টু ছোটু, ডান পায়ে ভাসানো বল, উদ্দেশ্য সুমিত, হেড আসতে পারে।
ছোট্ট গোল, দারুণ গোল,
ছোটু
দারুণ গোল।
করতে ভুল করেননি, একদম শেষ মুহূর্ত পর্যন্ত ফলোআপটা রেখে অনবদ্য করে।
সুমিত,
সুতরাং ছোটুর অ্যাসিস্ট থেকে সুমিতের ফিনিশ 1-0 গোলে আগুয়ান জুনিয়র স্টার কৃষ্ণনগর।
সুমিত দারুণ গোল করলেন সুমিত।
সুমিতের দেওয়া গোল থেকে জুনিয়র স্টার কৃষ্ণনগর 1, জয়মাতারা বাউরিয়া 0।
এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল জুনিয়র স্টার কৃষ্ণনগর। রাজ্জাক,
অ্যাসিস্টটা যত ভালো ফিনিশটা সুমিত জাস্ট হেডটা করে দিয়েছেন। সাদিক কিছু করার ছিল না, যে পজিশন দিয়ে বলটা জালে জড়ায় দর্শকও যেতে হতো। গুড বল উদ্দেশ্য মঞ্জুর, যেতে পারত।
ও মঞ্জুর, ওয়াও, ফ্রেড ভালো ডিফেন্স করলেন।
মমতাই রাজ্জাক আলী জ্যাক হচ্ছে উদ্দেশ্য হাসান ফ্রেড থেকে বিপক্ষ দল বাউরিয়া দল, বাপায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
রাজ্জাক, ফ্রেড, হাসান দারুণ ফুটবল উপহার দিচ্ছেন। গোল কি পরিশোধ হবে? ও হো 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 হো, প্রায় গোল পরিশোধ হয়ে যাচ্ছিল।
জয়মাতারা বাউরিয়া একটা গোল পরিশোধ করে তাতে কামব্যাক করা যেতেই পারে। সুমিত ডানমার্ক অবস্থায় চিল্লার, চিল্লার সামলাচ্ছেন কৃষ্ণনগর দল, ডান দিকে সুইচ ওভার করেছে মঞ্জুর, ডান পায়ের শট মিস পাস, রাজ্জাক আলী বারো ক্লিয়ার করে দিয়েছেন উদ্দেশ্য হাসান, এক্সেল কপাটে রেখেছিলেন আউটসাইড কাট করে ফাউল,
চিল্লার, চিল্লার কিন্তু সেমিফাইনাল হ্যাটট্রিক করেছিলেন। মঞ্জু, ভালো বল, হাসান, হাসানকে পিছন থেকে মারলো।
কিছু করার ছিল না মঞ্জুরের, ফাউলটা করে ফেলে ইয়েলো কার্ড শো করে বুক করেছেন তাকে রেফারি উজ্জ্বল বিশ্বাস। 100% গোলটাকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে মঞ্জুর,
মঞ্জুকে হলুদ কার্ড দেখালেন রেফারি।
100% গোলটাকে বাঁচিয়ে দিয়েছে, যদিও নামের পাশে একটা ইয়েলো কার্ড লেখা হয়ে গেল। সেট পিস ফ্রেড জয়মাতারা বাউরিয়া দলের গ্র্যান্ড ফিনালে কিন্তু ফাইনালের মতোই আমরা উপভোগ করছি।
ফ্রি কিক নিচ্ছেন ফ্রেড। সাবিম কোথায় মারলেন গোলকিপার।
বলটা একটু মাঠে পৌঁছে দিন প্লিজ। গোল থেকে ডান দিকে মঞ্জুর, মন্তাই ব্যাক টু ছোটু, ভালো ক্লিয়ারেন্স।
মঞ্জু, মনটাই ছোট্টু, বলতে বলতে রেফারি লম্বা বাসি।
রেফারি লম্বা বাঁশি দ্বিতীয়ার্ধে পা দিতে গোলকিপারের
প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে 1-0, 1-0 গোলে এগিয়ে রয়েছে জুনিয়র স্টার কৃষ্ণনগর।
1-0 গোলে অ্যাডভান্টেজ শুরু করবে হাসান ব্যাক, হাসান ব্যাক।
শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধে খেলা। 1-0 গোলে এগিয়ে রয়েছে junior star Krishnanagar, yellow jersey, এবং ইয়েলো হোয়াইট জার্সিতে রয়েছে জয় মা তারা বাউরিয়া।
1-0 গোল এগিয়ে থেকে অ্যাডভান্টেজ কিন্তু শুরু করেছে জুনিয়র স্টার কৃষ্ণনগর দল। গোবিন্দকে মাঠে নিয়ে আসা হয়েছে কিন্তু দ্বিতীয়ার্ধে।
হাসান,
গোলরক্ষক সাদিক,
গোবিন্দ,
ভালো ক্লিয়ারেন্স সেখানে মঞ্জুর উদ্দেশ্য
মঞ্জু গোল হতে পারে।
সাদিক থেকে বাঁদিকে হাসান, ভেরি গুড স্টপ করেছেন হাসান, ডান পায়ের শট, গোলরক্ষক ছোটু।
সেখান থেকে হাসান, হাসান ভাসিয়ে দিয়ে সরাসরি গোলরক্ষক ছোট্টু,
এখানে কিন্তু চেস্টে পেয়ে নামানোর প্রচেষ্টা চালিয়েছে ছোটু। মনটাই ভাষণ বল, উদ্দেশ্য চিল্লা, একটু
ছোট্টু থেকে চিল্লার উদ্দেশ্যে বল, মনটাই
মনটাই, yes foul. First time advantage দিয়েছিলেন, সেকেন্ড টাইম ফাউল। বলার কিছু করার ছিল না কৃষ্ণনগরের ছেলে।
গোলকিপার ছোট্টু, সেখান থেকে মনটাই,
ছোট থেকে স্কোয়ারে মনটাই, অ্যাগেইন ব্যাক টু ছোটু, কিছু করার ছিল না তার, ভালো ক্লিয়ারেন্স।
ছোট্টু ক্লিয়ার করলেন ছোট্টু,
বলটা একটু মাঠে পৌঁছে দাও প্লিজ, ওখানে যারা রয়েছে, thank you. আচ্ছা, একটা বিজ্ঞাপন দাতা তার প্রতিষ্ঠানের ব্যানার, একটা মন্দির, এটা করবেন না। শর্ট মনটাই,
মিসপাস মনটাই, বল পেয়ে গেছে হাসান, হাসান, হাসানের শট গোল হতে পারতো, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
সুন্দর অ্যাডভান্টেজ দিয়েছে, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছে, বাপায়ের শট, সাইড পোস্টের পা। মঞ্জু উদ্দেশ্য অনাথ অবস্থায় গোবিন্দ, গোবিন্দ থেকে মঞ্জু, দ্বিতীয় গোলের খোঁজে চিল্লা, গোল হতে পারে এক্ষেত্রে চিল্লা।
মঞ্জু উদ্দেশ্য গোবিন্দ, মঞ্জু চিল্লার,
সুতরাং দুটি দলের খেলোয়াড়দেরকে রিকোয়েস্ট করবো ড্রেস কোনোরকম পরিবর্তন না করে আপনার পুরস্কার নেওয়া কমপ্লিট করে তবেই কিন্তু দলীয় কোনো সাপোর্টার্স আপনাদেরকে রিকোয়েস্ট করবো খেলোয়াড়দেরকে পুরস্কারটা গ্রহণ করবার জন্য পাঠাবেন প্লিজ।
রাজ্জাক, মঞ্জু,
চিল্লার হেড
হাসান,
হাসান অবসর কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন হাসান, শেষ মুহূর্তে বলটা নেই।
হাসান চমৎকারভাবে বেরিয়ে গেছেন হাসান।
2 minutes at a time, 120 second remaining now.
2 minute অতিরিক্ত সময় দেওয়া হয়েছে।
120 second সময়, এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ মানে খেলাতে সমতা আসবে। অপরদিকে জুনিয়র স্টার যদি এই সময়টুকু আটকে দেয়, এবছরের চ্যাম্পিয়ন হয়ে ভাইটাল জুনিয়র স্টার কৃষ্ণনগর দলের কাছে এই সময়টাকে আটকে দিতে হবে। অপরদিকে জয়মা তারা বাউরিয়া তাদেরকে কিন্তু গোল পরিশোধ করতে হবে। যে বাইরে থেকে পাটা যাবে না শোনা,
হাসান,
অনবদ্য কিন্তু আটকে দিয়েছে সাদিক। শেষ মুহূর্তের আক্রমণ, অতিরিক্ত সময় কমতে শুরু করেছে রাজ্জাক আলী, সময় নিচ্ছেন জয়মা তারা বাউরিয়া।
রাজ্জাক, সেখান থেকে গোলরক্ষক
ব্যাক টু সাদিক, ডান দিকে রাজ্জাক আলী,
সাবিক, আবারও রাজ্জাক, আবারও সাবিক,
সাদিক ডান পায়ে ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছেন কিন্তু মঞ্জুর।
অল আউটে আসাটা বেটার। রাজ্জাক আলী বাম প্রান্ত বরাবর করতে চাইছেন, ইয়েস ফাউল। গোবিন্দ গোবিন্দ গোবিন্দ, তোরা ভালো ফুটবলার, এগুলো কেন? Wait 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 wait, একটু ভলিউম স্প্রেয়ার মাঠে নিয়ে আসুন।
আহত হয়েছেন মঞ্জু।
মঞ্জুর বেগম খুব আঘাতপ্রাপ্ত হয়েছেন। এদের টাইম কিন্তু কমাতে শুরু করেছে রাজ্জাক আলী। ব্যাক টু সাদিক, রাখতে পারেননি। মন্তাই কিন্তু বুক করেছেন, রেফারি অনেকটা সময় নিয়ে ফেলেছিলেন বলেই কিন্তু।
মনটাইকে হলুদ কার্ড দেখালেন রেফারি। মঞ্জু ব্যাক টু মনটাই,
মঞ্জুর থেকে স্কোয়ার মন্তাই একটা সোলটান ডান দিকে সুযোগ মঞ্জুর, গুড বল, সাদিকের ক্লিয়ারেন্স, হিট করে নামাতে চেয়েছিলেন উদ্দেশ্য ভোলা, শেষ মুহূর্তে মঞ্জুরের ক্লিয়ারেন্স।
মঞ্জু ভালো বল, ফ্রেড ভালো ডিফেন্স করলেন মঞ্জু।
সাদিক সময় যা বলছে, ডান শট, মঞ্জুরের ক্লিয়ারেন্স।
সাবিরের শট, ভালো ডিফেন্স করলেন মঞ্জু।
এবছরের চ্যাম্পিয়ন জুনিয়র স্টার কৃষ্ণনগর, রানার্স আপ দল জয়মাতারা বাউরিয়া।
বলতে বলতে রেফারি লম্বা বাসি। Champion team junior star Krishnanagar.